পথ সুরক্ষার বার্তা ছড়াতে কয়দী ফ্রী শউল বাইক রাইডার্সের বিশাল বাইক র্যালি অনুষ্ঠিত শিলচরে। কয়দী ফ্রী শউল বাইক রাইডার্সের উদ্যোগে মঙ্গলবার শিলচরে এক বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। এদিন শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে বাইক র্যালির আনুষ্ঠানিক শুভারম্ভ করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পরিমল শুক্লবৈদ্য জানান, গত নভেম্বর মাসে সরকারের রোড সচেতনতার বার্তা নিয়ে রাজ্যের একশো ছাব্বিশটি সমষ্টিতে বাইকের মাধ্যমে ভ্রমণ করে লক্ষাধিক মানুষের মধ্যে সরকারের সচেতনতামূলক বার্তা ছড়িয়েছেন তিনি। সরকারের এই অনুষ্ঠান শেষে রোড সেফটির কাজকে অব্যাহত রাখতে জেলার বিভিন্ন সংস্থা ও সংগঠনকে এগিয়ে আসার আবেদন জানান তিনি। সেই আবেদনে সাড়া দিয়ে কয়দী ফ্রী শউল বাইক রাইডার্স সংস্থা এগিয়ে এসে বৃহস্পতিবার শিলচরে বিশাল বাইক র্যালির আয়োজন করে। এই র্যালি শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে এসে শেষ হয়। বাইক চালানোর সময় হেলমেট পরিধান করা, ড্রাইভিং এর সময় সিট বেল্ট ব্যবহার করা, বাহনের স্পিড নিয়ন্ত্রণে রাখা, মদ্যপ অবস্থায় বাহন চালানো থেকে বিরত থাকা সহ বিভিন্ন বিষয়ে এদিন জনগণকে সচেতন করেছেন তারা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে অর্পিতা ধর।
নভেম্বর মাসে সরকারের পক্ষ থেকে আমরা রোড সেফটি নিয়ে সমগ্র আসাম পরিভ্রমণ করেছি। একশো ছাব্বিশটা সমষ্টিতে গিয়েছি পথ সুরক্ষার বার্তা নিয়ে। তারপরে একশো ছাব্বিশটা সমষ্টি শেষ হওয়ার পরে আমরা সমগ্র আসামে বিভিন্ন এনজিও এবং অনুষ্ঠান প্রতিষ্ঠানে কে আমরা অনুরোধ করেছিলাম যে এই পথ সুরক্ষার বার্তাটা যাতে বন্ধ না হয়, আমরা যাতে সবাই সমাজের মানুষ যাতে সচেতনভাবে আমরা পথে পরিক্রমা করতে পারি, তার জন্যে আমরা বিভিন্ন এনজিও বা এ ধরনের যারা টু হুইলার রাইড করেন তাদেরকে অনুরোধ করেছিলাম। আর এই ক্ষেত্রে আমাদের শিলচরে কয়দি রাইডার্স তারা আমাদেরকে অনেক দিন থেকেই বলছেন যে আমরা, তারা করে থাকেন বছরের বিভিন্ন সময়ে তারা করে থাকেন, কিন্তু তারা আমাকে বলছিলেন যে আপনি একদিন আমাদেরকে সঙ্গ দিন, তাহলে আমরা আমরা এবছরও একবার আপনাকে নিয়ে আমরা বেরোব। তাদের যে সীমিত মেম্বাররা আছেন তারা আজকের দিনে শিলচর শহরের আশেপাশে যারা আছেন সবাই ওনারা এসছেন। আর আপনারা জানেন, আপনারা জ্ঞাত যে আমি এবছর শিলচর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী। এই ক্ষেত্রে যদিও নির্বাচন শেষ হয়েছে, কিন্তু তাদের কাছ থেকে বা এ ধরনের বিভিন্ন এনজিওর কাছ থেকেও আমি সহযোগিতা পেয়েছি।
আর তারা যেহেতু আজকে আমাকে ডেকে আনলেন, আজকে আমাদের এই বার্তা নিয়ে আমরা শিলচর শহরের কিছু রাস্তা পরিক্রমা করব। নেতৃত্ব দেবেন এই রাইডার্স বন্ধুরাই, আমি তাদের সঙ্গে থাকব। আমাদের একটাই বার্তা থাকবে যে হেলমেট পরিধান করে যাতে সবাই মোটরসাইকেল চালান, যাতে সবাই ট্রাফিক রুলস মেনে চলেন, কখনো ড্রাঙ্কেন ড্রাইভ হওয়া কোনো অবস্থাতেই উচিত নয় বা সঠিক নয়। এভাবে যেগুলো আমাদের পথ সুরক্ষার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় নির্দেশ ট্রান্সপোর্ট বিভাগ থেকে দেওয়া হয়েছে, সবগুলো যাতে সবাই মেনে চলে, তার জন্যে আমি আজকের দিনে তাদের সঙ্গ দেব। আর সঙ্গে আরও একটা কথা, যেহেতু আমি প্রার্থী, আমি প্রার্থী আমি এখানে এসছি, এখনো কাউন্টিং হয়নি, কিন্তু তারপরও আমি বলবো যে শিলচর লোকসভা কেন্দ্রের যারা নির্বাচক মণ্ডলী আছে, শিলচর লোকসভা কেন্দ্রের যারা জনসাধারণ আছে, তারা এক নজির সৃষ্টি করেছেন বিগত অর্থাৎ ছাব্বিশ তারিখের নির্বাচন। আপনারা দেখেছেন পনেরোশো একান্নটা বুথ আছে আমাদের শিলচর লোকসভা কেন্দ্রে, সব জায়গায় অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের ভোট গ্রহণ হয়েছে। আর এটা সম্ভবত এক নজির সৃষ্টিকারী নির্বাচন ছিল, কারণ কোনো ধরনের কোনো ধরনের গন্ডগোল নেই, কোনো উচ্ছৃঙ্খলতা নেই। এখানে আমাদের জেলা প্রশাসন ভালো ভূমিকা পালন করেছে, এখানে আমাদের পুলিশ প্রশাসন সঠিক ভূমিকা পালন করেছেন, ইলেকশন কমিশনের যারাই ছিলেন দায়িত্বে তারা করেছেন, সাংবাদিকরা করেছেন। ঠিক তেমনি করে সবচাইতে বড় কথা, শিলচর লোকসভার যারা পরম শ্রদ্ধার নির্বাচক মণ্ডলীরা আছেন, জনসাধারণ আছেন, এত সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করেছেন, তার জন্য আমি প্রার্থী হিসেবে আমি কাছাড়ের প্রত্যেক জনসাধারণের কাছে, শিলচর লোকসভার আপামর জনসাধারণের কাছে আমি কৃতজ্ঞ হয়ে থাকুক। এই পরিবেশ আগামী দিনের নির্বাচনকে আরো উৎসাহিত করুক, সুন্দরভাবে যাতে আমরা গণতন্ত্রের অধিকার আমরা প্রয়োগ করতে পারি। তার জন্য যেহেতু আপনাদেরকে পেলাম, আপনাদের মাধ্যমে আমি শ্রদ্ধার নাগরিকদের কাছে, শ্রদ্ধার নির্বাচক মণ্ডলীর কাছে আমার শ্রদ্ধা জানাচ্ছি। আর সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাবো যে এই কয়দি রাইডার্স তাদের মনে আছে। আর কয়দি রাইডার্সরা তারা করে থাকেন বছরের বিভিন্ন সময়, তারা এভাবে রোড সেফটির জন্য তারা বিভিন্নভাবে প্রোগ্রাম করে। আজকে একটু সময় হাতে আছে, তো তাদের সঙ্গ পেলাম, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা পথ সুরক্ষার জন্য এই পরিক্রমা আরম্ভ করব।